আমাদের ইন্টারভিউ যে হয়েছিল, প্রায় 2 বছর হয়ে যায় ইন্টারভিউটা দেওয়া হয়েছে।
কিসের ইন্টারভিউ দিয়েছিলেন?
জেল পুলিশের।
কবে দিয়েছিলেন এটা?
প্রায় 2 বছর হয়ে যায়। আমরা যে যে উত্তীর্ণ হয়েছি ফিজিক্যালে, তো আমরা সবাই এখানে আইছি আর কি ডেপুটেশন জমা দিতে, ঠিক আছে? আমরা সবাই এখন আইছি ডেপুটেশন জমা দিতে, তো ওইটার লেগেই আমরা সব একত্রিত হয়েছি এখানে।
আপনারা তো আগে তো পারমিশন নিয়েছিলেন, মানে ডেপুটেশন দেওয়ার জন্য, মানে কবে নিয়েছিলেন এটা?
ভাই, 7/6 নেওয়া হয়েছিল।
7 তারিখ, 7/6। 7/6 তারপরে
মানে ডেপুটেশনের মানে তারিখটা কবে আসছিল?
এই তো 7/6/24-এ আমরা নেওয়া হয়েছে।
10 তারিখ।
10 তারিখ আমরা জমা দিব, ওইটা কোয়া হয়েছে।
এখন পুলিশের তরফ থেকে কি মানে আপনারা কইছে?
তারা ওখানে কইতেছে যে ওখানে হইতো না, তারা পারমিশন নাই, এটা লইয়া আমরা এখন যেতে পারতাম না।
পারমিশনের কাগজটা দেখাইছেন আপনারা?
না, দেখাইছি তো, এটা হইছে না ওখানে, মানে পারমিশন হইছে না, এটা বলে ভ্যালিড না।
এখন তোমরা কি চাও?
ওইটা লইয়া। আমরা তো স্যার আইছি, সব একত্রিত হইছি জমা দেওয়ার জন্য, ডেপুটেশন জমা দেওয়ার জন্য আইছি। এখন আমরা এটাই চাই, আমরা এক্সামটা তাড়াতাড়ি হয়। আমরা তো এইটা তো
কি এক্সাম বাকি রয়েছে?
আমরা জেল পুলিশের রিটেন এক্সাম আর ভাইভাটা বাকি রয়েছে। এটা আমরা এখনো হইছে না এটা।
টোটাল তোমরা মানে কতজন ক্যান্ডিডেট?
টোটাল স্যার 12,000-এর উপরে ক্যান্ডিডেট আছে। তো এখানে এখন আমরা এখানে আছে তো 30 জনের মতো আছে আমরা এখন এখানে।
আজকে আসার মূলত কারণটা হয়েছে তোমাদের এক্সামটা যাতে নেয় তাড়াতাড়ি।
তাড়াতাড়ি হয়, হ্যাঁ, মেয়াদটা তাড়াতাড়ি হয়।
এই এক্সামটা নিতে কতদিন লাগছে, সময় নিতেছে তারা?
প্রায় তো 2 বছর হয়ে যায়।
2 বছর ধরে এক্সাম নেওয়া হইতেছে না।
হ্যাঁ।
পুলিশের আমরা ডেপুটেশন দিতে এসেছি আজকে। তা আমরা এখন ফিজিক্যাল এক্সাম হয়েছে, আমরা রিটেন আর ভাইভাটা হয়েছে না। এই কারণে আমরা আইছি আর কি, মানে তার স্যার তার কাছে কইতে যে আমাদের ভাইভাটা কবে হইতে পারে আর আমরা রিটেনটা কবে হইতে পারে, এই কারণে আমরা আজকে সবাই জমাইতে হয়েছি।
তা আপনারা তো পারমিশন নিয়ে আইছেন?
পারমিশন সেদিন আইছিলাম আমরা, আমার তার কাছে গিয়েছি, রিসিভ আমরা দিয়ে দিছি, কইছে 10 তারিখ ঠিক আছে, তোমরা আইও, তোমরা আইলে তোমরা ডেপুটেশন দিতে পারবো। তো এখন স্যার তারা কইতেছে যে ডেপুটেশন বলে এখন পারমিশন দিছে না। তারা তো আমরা কই দিতে পারতো যে আগের থেকে যে আদার্স কোনো পারমিশন লাগে, সেটা তো আমরা জানা নাই। এই কারণে এখন স্যার তারা কইতেছে এটা বলে হইতো না।
এখন কি করবেন, যেহেতু এত দূরের থেকে আপনারা আইছেন?
এখন।